লাইলাতুল কদরের রাতে এই আলামতগুলো থাকলে বুঝে নেবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কোনটা লাইলাতুল কদরের রাত সেটা আমরা কি করে বুঝবো? 5টা বেজোড় রাত্রি জেগে দোয়া করলাম, এবাদত করলাম, যদি বুঝতে পারতাম যে কোনটা লাইলাতুল কদরের রাত্রি তাহলে ভালো লাগতো। 5টা রাত্রির মধ্যে অমুক রাত্রিটা লাইলাতুল কদর ছিল আর ওই রাত্রে দোয়া করেছি আর আমার দোয়াটা কবুল হয়ে গেছে। জি হ্যাঁ, লাইলাতুল কদরের রাত্রি কোনটা এটা বোঝার জন্য হাদিসের মধ্যে বেশ কিছু আলামতের কথা বলা হয়েছে যে এই আলামতগুলো যদি ওই রাত্রে দেখা যায় তাহলে বুঝে নেবেন যে ওইটা লাইলাতুল কদরের রাত্রি। তাহলে আপনাদের অনেক ভালো লাগবে যে হ্যাঁ, 5টা রাত্রির মধ্যে অমুক রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি ছিল আর ওই রাত্রে আমি দোয়া করেছি, আলহামদুলিল্লাহ আমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তো চলুন আমরা হাদিস থেকে দেখে আসি। লাইলাতুল কদর বোঝার জন্যে বেশ কিছু আলামত আছে। তার মধ্যে 1 নম্বর যে আলামতটা আমরা বলবো সেটা হচ্ছে রাত্রিটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, মানে সে রাত্রিটা গভীর অন্ধকার হবে না, হালকা লাইট মতো থাকবে। 2 নম্বরে যে রাত্রিটা লাইলাতুল কদর হবে সে রাত্রিটা হবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। ধরুন রমজান মাসটা এমন সময় হচ্ছে যেই সময় প্রচণ্ড গরম, প্রতিদিনই গরম পড়ছে, প্রতিটা রাত্রি প্রচণ্ড গরম, কিন্তু যেই রাত্রিটা লাইলাতুল কদর হবে সেই রাত্রিটা ওই রকম প্রচণ্ড গরম থাকবে না। আবার ধরুন প্রচণ্ড শীতের টাইমে রমজান মাস, প্রতিদিনই প্রচণ্ড শীত পড়ছে, কিন্তু যেই রাত্রিটা লাইলাতুল কদর হবে সেই রাত্রে ওই প্রচণ্ড শীত থাকবে না, মানে শীতের তীব্রতা থাকবে না, অর্থাৎ মধ্যম পন্থায় থাকবে। এমন একটা রাত্রি হবে যে রাত্রিটা আপনি অনুভব করতে পারবেন যে এই রাত্রিটাই হয়তোবা লাইলাতুল কদর, মানে প্রচণ্ড শীত পড়লেও সেই রাত্রে শীত পড়বে না, আবার প্রচণ্ড গরম হলেও সেই রাত্রিতে প্রচণ্ড গরম থাকবে না, মধ্যম পন্থায় থাকবে। যেমনটা আমরা 1 নম্বরে বললাম যে প্রচণ্ড অন্ধকার হবে না, মানে অন্ধকারে ছেয়ে যাবে না, রাত্রিটা লাইটের মতো হবে। ঠিক 2 নম্বরে এমনটাই হবে যে প্রচণ্ড গরম বা ঠান্ডা হবে না, রাত্রিটা মধ্যম পন্থায় থাকবে, গরম এবং ঠান্ডার সংমিশ্রণে থাকবে, যেটা আপনার এমনিতেই ভালো লাগবে। 3 নম্বরে লাইলাতুল কদর যে রাত্রিটা হবে সেই রাত্রে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে, অর্থাৎ হালকা শীতল বাতাস প্রবাহিত হবে, যে বাতাসটা এমনিতেই অনেক ভালো লাগে, প্রচণ্ড ঝড় বাতাস ভালো লাগে না, আবার এমন বাতাস যেটা শুকনো বাতাস সেটাও আমাদের ভালো লাগে না। এমন একটা বাতাস প্রবাহিত থাকবে যেটা মৃদুমন্দ বাতাস, একদম হৃদয় স্পর্শ করে যাবে, যেটা আমরা অনেক পছন্দ করি। 4 নম্বরে যে রাত্রিটা লাইলাতুল কদর হবে সে রাতে এবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে, মানে অন্যান্য দিন এবাদত করে আপনি যে মজাটা পান তার তুলনায় অনেক বেশি মজা পাবেন, তৃপ্তি পাবেন যে রাতটা লাইলাতুল কদর হবে। অর্থাৎ লাইলাতুল কদরের রাতে এবাদতটা আপনার একটু অন্যরকম হবে অন্য দিনের তুলনায়। অন্যদিন এবাদত করলে আপনি যে মজাটা পান, তৃপ্তি পান, লাইলাতুল কদরের রাত্রে আপনি নিজেই বুঝতে পারবেন যে আজকে আপনার এবাদত করতে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে। এবাদত করেই যাবেন কিন্তু আপনার শরীরে ক্লান্তি বোধ হবে না। 5 নম্বরে যে রাত্রিটা লাইলাতুল কদর হবে সেই রাত্রে কোনো কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা হয়তোবা জানিয়েও দিতে পারেন স্বপ্নের মাধ্যমে।
সুবহানাল্লাহ। যেই সমস্ত ব্যক্তিরা অনেক বেশি ইমানদার, পরেজগার, আল্লাহওয়ালা বান্দা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ক্ষেত্রে জানিয়েও দেন যে আজকের রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি। সুবহানাল্লাহ। সেই সমস্ত সৌভাগ্যবান ব্যক্তি কারা একবার চিন্তা করুন। আপনিও হতে পারেন, আপনি যদি সেই ধরনের পরেজগার ব্যক্তি হতে পারেন। 6 নম্বরে, যে রাত্রিটা লাইলাতুল কদর হবে ওই রাত্রে বৃষ্টি বর্ষণ হতে পারে, মানে যে রাত্রে লাইলাতুল কদর হবে সেই রাতে বৃষ্টি হতে পারে। 7 নম্বরে, যে রাত্রিটা লাইলাতুল কদর হবে তার পরের দিন সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ। যে রাত্রিটা লাইলাতুল কদর হবে তার পরের দিন সকালে যখন সূর্যোদয় হবে সেই সূর্যটা হবে সফট, মানে চাঁদের আলোর মতো সুন্দর ঝলমলে আলো হবে, যেটা সাধারণত সূর্যের আলোর মধ্যে থাকে না। আপনি সূর্যের দিকে তাকাতে পারবেন না, কারণ সূর্যের আলোর আলাদা ধরনের একটা তীব্রতা থাকে। কিন্তু যেই রাত্রে লাইলাতুল কদর হবে তার পরের দিন যখন সূর্যটা উঠবে সেই সূর্যের লাইটটা হবে একদম সফট, যেটা পূর্ণিমার চাঁদের মতো। তো এই ছিল লাইলাতুল কদরের বেশ কিছু আলামত বা নিদর্শন, যেইগুলো দেখে আমরা অনায়াসে বুঝে নিতে পারবো যে অমুক রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি গিয়েছে এবং ওই রাত্রে আমরা যে ইবাদত করেছি, দোয়া করেছি, সেগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এমনটা আমরা আশা রাখতে পারবো এবং আমাদের মনের মধ্যে একটা তৃপ্তি আসবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এ রাত্রে বেশি করে ইবাদত করা, আমল করা এবং আল্লাহর দরবারে বেশি বেশি করে মাগফিরাত কামনা করার তৌফিক দান করুন, আমিন। এবং আপনারা সকলেই সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।